প্রিয় দর্শক এবং বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসীরা যারা দেখছেন ইতালি এবং ইতালির লোক দেখিয়ে তারা বাংলাদেশ থেকে মানুষকে নিয়ে গিয়ে মাফিয়া হাতে তুলে দেয় এই সে তাকে আজকে ধরা হয়েছে বাদন তুলে দেয় সেই লোকটাকে আপনারা চিনে রাখেন আর এমন ভাবে শেয়ার করবেন সে যত জায়গায় যাবে দেখেন ওর ভিতরে কোনো অনুশোচনা বোধ নাই আমি যদি শুধু সাংবাদিক না হতাম যদি আমি আপনাদের এগিয়ে না করতাম তাকে এখানে মনে করেন যে কি করতে বললে ভালো জানে এদের মানে মনের ভিতরে দয়া দয়া কিচ্ছু নাই এরা খুবই খুবই নিকৃষ্ট মানের মানুষ এদেরকে এদেরকে চিনে রাখেন এরা মানুষকে মানুষ মনে করে না এরা মানুষকে মানুষ মনে করে না এসে জসিম দেখেন তার চেহারা তার চেহারা দেখেন চেহারার অবস্থা দেখেন এদের এদের এদেরকে এদের থেকে সতর্ক থাকবেন আর যারা লিবিয়া আমি যারা লিবিয়া লিবিয়া থেকে ইতালি যেতে চান আমি আপনাদেরকে আবারও বলি সঠিক মানুষ তারা কোথাও যাবেন না আর এদের হাতে পড়লেই তারা লক্ষ লক্ষ টাকা মানুষের খাবে তারপর আপনাদের মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনের কোনো মূল্য থাকবে না এরা এত টাকা তো তাদেরকে যারা সাহায্য করতে চেয়েছে ভাই ভাই কোয়া এরা হচ্ছে কি জানেন আরে মূল কথা হচ্ছে এদের কাছে টাকা আছে যেখানে টাকা দিবে সেখানে সব চেঞ্জ হয়ে যায় এই দেখেন এই যাদের নিযতন করতে সেই এই যে ভাই আমাদের সেই ভাই ওকে তো মানি এমন নিযতন করতে বলতেছে যে আমাকে গрил দিয়ে বন্দুক পিটায়ছে মানে অ্যাঙ্গেল দিয়ে বন্দুক পিটায়ছে এই সেই জশিন তো আমি বলবো দেশের মানুষ আপনারা আবার সাবধান এসব মাফিয়া থেকে এসব মাফিয়ারা আসলে আমাদের জন্য প্রবাসীদের জন্য সবচেয়ে হুমকি সরে লোভে পালায় সবাই লোভের মধ্যে পড়বেন না লোভ এমন এক জিনিস লোভের কারণে আজকে মানুষের জীবন যাচ্ছে আর এই লোকগুলা মধ্যখান থেকে টাকার মালিক হয়ে যাচ্ছে আর তারা আজকেও সে টাকার জন্য আসতে জায়গায় সে চিন্তা করছে যে এখানে আসলেও টাকা পাবে তারপরে ওকে হাত পেতে হয়েছে প্রিয় দেশবাসী আবারও বলি এচএম রাসেল সুলতান আপনার সাথে আছে এই লোকটা এই লোকটাই সেই মাফিয়া যারা মানুষকে মানুষ মনে করে না দেখেন ও চোখে মুখে কোনো অনুশোচনা নাই আমি এগুলা করি না কত বড় পাট পারছে এই লোকে তো না এই লোকে তো হ্যাঁ তো ভিডিওটা যত পারেন তত শেয়ার করেন আপনি আর আপনি এগুলা এগুলা আবারও বলি এগুলো আর করবেন না নিজের ছাইরা দিচ্ছেন না তাহলে আপনি এখানে আসছেন কেন টাকার জন্য হ্যাঁ পুরান বাজার না পুরান বাজার আরে পুরান বাজার করছেন কেন ওই সময় বাজার করছেন কেন হ্যাঁ আপনার ভিতরে নাই আপনি কি মানুষ না মানুষ জানো আর আপনি শুনেন আপনি যেরকম মানুষ আপনারও ভাই বড়দের আছে আপনার আছে সবার উপরে চিন্তা করে সবসময় কাজ করবেন এই কাজগুলো আর করবেন না মানুষের জীবন আছে প্রত্যেকের একটা না একটা জীবন আছে এই যে সবাই তার পরিবারের আশা ইউরোপে ইউরোপে পাড়ি জমায় যাওয়ার জন্য এসে সে লোক এই ভিডিওটা হবে এই লোকটাকে চিনে রাখেন এ লোকটাকে চিনে রাখুন এর নাম যশী মেরবাড়ি এ দেখেন